করবো রে বাবা। হ্যাঁ ঠিক আছে বেটা, তুইও বাগর বাচ্চা। ইটা রৌ যদি একশো পিস রৌ ওটা হয়ে যায় আর লাগে টাকা এক কোটি। কর্মরে গুয়ান রৌ তোমরা রাখছি আমি বেচার দেয় না, তোমরা রাখছি আমি চাটনি খাইবার দেয়।
কিতা কইন খান সাহেব?
বলছি ও আতো লাগি দিব মাছ কাছে গেছি।
মাধর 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 দেখাতে দাও দেখাতে দাও দেখাতে দাও।
বাবেলা।
তোমরা পারবে
ওখানে লাগাই।
কি চেষ্টা লাগে একটা নিয়ে
আচ্ছা হয়ে যাচ্ছে।
তোলা টানবি দাদা মাছ লাগিল রে।
লাগাতটা দিলেই আমার
তোর সুন্দর ও তো ওখান টান।
দূর হালার হালা জুল আছে জুল আছে।
হ্যাঁ
ওবা লাইন মে একবার
নো না জানলে না জালু উড়ে গেছে।
ধরিলাম ও দিছে আর বার ও আর জনে নিতে
বুঝছেন
মসজিদের ফাঁসা নিছিল না।
জি
না ও তো বাসি হয়েছে তিন বাইন বুঝছে না আমার আমার কোনো এই
ইউ ফিটে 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 বিতে যাবা পাউলিয়া সকাল কালাই
বাবলু মিয়া চৌধুরী।
এই মিনা ইউ ফিটে এই ইউ ফিটে ইউ ফিটে আমি ওনে ওনে ফিটে একজন ধরো একজন ধরো। সব তুলে নি ভাঙ্গাস সব।
পাঙ্গাস তুলে দাও। এই বিচরা মাছ হাজার লাগে
বাবা বিক্রি
তুলে ফেলাইবে নি ট্যাঙ্কার গা খাইবে
তোমরা ফালাইলে যেটা যাইবে যাও কি তোমরা লগে লাগালাগি নাই, এটা তো ফাল দিতে পারো ইয়া, এটা তো সিধা।
এইবার যে আর এইবার পানি খাইতে পারে এবার। হ্যাঁ,
ওই এগু কম্বল দিন হবাই
ওবার কুস্তি কুস্তি জানলি ও দে দে জানলি
কালীগঞ্জ বাজার পূর্ব আলাপুর জনাব খান সাহেবের অত্যন্ত সুন্দর এবং
তোমার কই
নাইসলি ফিশারি। আজকে অনেক সুন্দর সুন্দর
পানি চাইটা
হ্যাঁ
মাছ এবং বিভিন্ন কাস্টমার সহ বিভিন্নভাবে
চারশো পাঁচশো
পঞ্চাশ টাকা কম
এখানে অনেক সুন্দরভাবে মাছের ব্যবস্থাপনা করা হচ্ছে।
আটশো আটশো মিলার মতো
আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দর এবং সার্থক একটা ফিশারি।
কষ্ট পাইলে হয়
আসলে মাছ অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। সুন্দর করে পরিপাটি করে করতে পারলেই
আর কষ্ট করলে
আসলে ক্ষতি হওয়ার সম্ভাবনা কম, কিন্তু উপযুক্ত চিন্তা চেতনা নিয়ে করতে পারলে এটার ফল এবং ফসল অবশ্যই লাভজনক, কখনো এর ক্ষতি বা সমস্যা হওয়ার কথা না।
আমি তিন চার মাস সময় জানলাম ওই দিন
পছন্দ মসজিদে যাইব, পয়সাটা তো মসজিদে পৌঁছাই লিবার দরকার।
তার নামে নানি
ওই যে বাবলু দিছিল নিছিলা।
রাস্তা লাগাইছে সব কিছু গা খাইছে গা খাইছে গা খাইলে কষ্ট খামো।
পাঁচশো টাকা দেওয়াইলাই বাবলু সাহেবের মাধ্যমে আপনার নাম করিয়া দিলে মানে তাই না আমরা আগে যাইবা কি না আপনি দিবা আইছে।
পাঁচশো টাকা আইছে নি?
আপনার টাকা আপনি দিবেন না মসজিদ।
ঠিক আছে, বাবলু দিলেই পাইনে, বাবলু দিলেই পাইনে।
হুম, ওগুন দিয়াও টান দে
একবারে।
না, ও টান দে হইয়া দিলা। ইয়ে বাবলু তো তৈ গেল বলে খানসাবর ফিশারির মাছ মাছ মাছের পক্ষ থাকি যাও টাকা।
রিক্সারি মাছ নিল না নিবা? রিক্সা মাছ নিল না? না, বাকি বাকি আমরা বেচতাম না।
আল্লাহ গো,
বাকি কাকু না তো কইতা।
সাইজ হই পড়বা একদিন দেখাই বলে রে বা, আমার ফোন দিও না।
একটার পরে আরেকটা মাছ, একটার পরে একটা আরেকটা। দেখেন এখানে অনেক মাছ জমা। তারপরে ওই জায়গায় সার্থক একটি ফিশারি, সার্থক একজন ফিশারিম্যান, সার্থক একজন ব্যক্তি ফজল খান সাহেব, যেখানেই হাত দেন সেখানেই উনি লাভ আর লাভ। উনার ব্রেইন এবং বিবেক বুদ্ধি অত্যন্ত সুন্দর এবং প্রশংসার যোগ্য। কারণ উনি অত্যন্ত চিন্তা এবং চেতনা নিয়েই উনি কাজ করেন। সাংবাদিকতার জীবনেই উনি অনেক প্রশংসিত ছিলেন।
না, তো যাই সেইছে এখন আর
বিভিন্ন কর্মক্ষেত্রে উনার অবদান অনেক স্বীকৃতিকার্য এবং বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন প্রশাসনিক সহ বিভিন্ন ব্যক্তি সাথেও ওনার বেশ সম্পর্ক, পাশাপাশি জাতিগোষ্ঠী, সমাজ, সোসাইটির সাথেও ওনার সবসময়
থাকতো না রে বাবা। বড় অন্য থাকবো খাইতে হলে এটা সমান হইব।
সামাজিক কর্মকাণ্ডে বিভিন্ন বিচার বৈঠকে উনি সালিসি করেন এবং বিশেষ করে ওনার যে কোনো কার্যক্রম, যে কোনো প্রতিষ্ঠানিক বিভিন্ন কার্যক্রমে উনি অত্যন্ত প্রতিষ্ঠিত একজন ব্যক্তি বললে ভুল হবে না। বিশেষ করে উনি মনের দিক থেকে অনেক বড় মনের মানুষ, মনের আত্মা অনেক বড়। উনি শুধুমাত্র নিজে ব্যবসা বাণিজ্য করেন শুধু তাই নয়, পাড়া প্রতিবেশী সহ অনেককে উনি সহযোগিতা, সহমর্মিতা এবং বিভিন্নভাবে এই ফিশারির ক্ষেত্রেও প্রতিবেশী যারা আছি আমরা সবসময় আমরা কমই বেশি উনি আমাদেরকে বিনামূল্যে এবং আন্তরিকতার সাথে উনি টেস্ট করার জন্য আমাদেরকে মাছ দেন এবং বিভিন্ন সহযোগিতা করেন এবং সবসময় বিভিন্ন কর্মকাণ্ডে আমাদেরকে সহযোগিতা, সহমর্মিতা করে থাকেন।
উঠা উচিত।
আসলে অনেক প্রশংসার যোগ্য যে দেখেন উনি যে ফিশারিটা করেছেন খুব কম সময়ের ভিতরে উনি অত্যন্ত
ও যে কাজ এটা যখন জমিনও ছাড়ো না নি, এই মাসে এটা হইলে দেড় কেজি দুই কেজি আমার জানা আছে।
প্রশংসার সাথে
লোক আউরিয়া ছোটা জায়গা পাইব আবার বেশি
এই কাজটি করে যাচ্ছেন, যা অন্যরা দেখে আমার মনে হয় যে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আরও এগিয়ে যাবে।
এ তাহলে এখানে তো সবসময়
দেখেন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমি একটু দূরে, এই জন্য আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারছি না। তারপরেও দেখেন, তারপরেও দেখেন শুধু মাছ আর মাছ। সার্থক এবং গর্বিত একজন যুব সমাজের অহংকার ফজল খান সাহেব, কালীগঞ্জ বাজার, আলাপুর নিবাসী। ওনার কার্যক্রম আসলে অনেক প্রশংসার যোগ্য, যিনি বিভিন্নভাবে।
ভিডিও লম্বা হরিলে কার্টুন জাল বেশি আবার।
Thank you very much.